ঝাল মানে ঝাল, চোখ দিয়ে জল গড়াবে কিন্তু মুখে তৃপ্তির হাসি। এমন রেসিপির কথা বললেই সবার আগে মাথায় আসবে চিলি চিকেনের নাম। নাম শুনে চাইনিজ মনে হলেও এর জন্ম কিন্তু বঙ্গের কলকাতায়। বানানো খুব একটা কঠিন কিছু নয়, তবে এর নাম শুনলে অনেকেই ভয় পেয়ে যায়, কি করে বানাবো। আজ তাদের জন্যই খুব সহজ সরলভাবে তৈরি করা চিলি চিকেনের এই রেসিপিটি একবার দেখলে যে কেউ বানাতে পারবেন। এটি বানানো খুব কঠিন কিছু নয়, হাতের কাছে থাকা সামান্য উপকরণ দিয়েই এটি হয়ে যাবে। চিলি চিকেন ড্রাই করা যায়, একটু গ্রেভি রেখে করা যায়, আপনি যেমনই খেতে চাইবেন এটি তেমনভাবেই বানিয়ে ফেলতে পারবেন। চলুন আজ আমার হেসেলে এটি বানিয়েছি, আপনাদের সঙ্গে শেয়ার করি। চিলি চিকেন বানানোর জন্য আমি এখানে দু কিলো চিকেন মাঝারি সাইজ করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এতে দিয়ে দিচ্ছি দুটো ডিম। চিলি চিকেন বানানোর জন্য চিকেনটা বেশি বড়ও কাটা যাবে না, আবার ছোটও কাটা যাবে না, একটু মাঝারি সাইজ করে কেটে নিলেই ভালো হয়। এবার এতে আমি অ্যাড করে দিচ্ছি সামান্য লবণ। যেহেতু আমি এখানে বিভিন্ন সস ইউজ করব, তাতেই লবণটা পাওয়া যাবে, তাই এখানে আমি সামান্য লবণই দিলাম। এবার আমি এখানে দিয়ে দেব আদা বাটা এবং রসুন বাটা। এটি পরিমাণ মতোই দিতে হবে। আমি এখানে দু চামচ আদা বাটা এবং দু চামচ রসুন বাটা দিয়েছি। চিলি চিকেন বানানোর মজার একটি পার্ট আছে, সেটি আপনারা সামনে দেখতে পাবেন। এটি একটি খুবই গুরুত্বপূর্ণ পার্ট, এটি ছাড়া চিলি চিকেন অসম্পূর্ণ, বানানো যেন জমেই না। আপনার ঘরে যদি কোনো ভোজন রসিক থেকে থাকে তবে এটি আপনি নিজেই চোখে দেখতে পাবেন। এবার আমি এতে দিয়ে দিচ্ছি সাদা তেল। যে কোনো কিছু ম্যারিনেট করে রাখার সময় যদি এতে সামান্য তেল দেওয়া হয় তবে এটির কাজ ভালো হয়, ভেতরটা বেশ জুসি হয় এবং মশলাগুলো মাংসের গায়ে ভালোভাবে লেগে যায়। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়া সস। এটি আপনারা যে কোনো সুপার শপে পেয়ে যাবেন। সয়া সস সাধারণত দুই রকমের হয়, একটি লাইট সয়া সস, অন্যটি ডার্ক সয়া সস। আপনি চাইলে যে কোনোটি ইউজ করতে পারেন, তবে লাইট সয়া সসটি একটু পরিমাণে বেশি লাগে এবং ডার্ক সয়া সসটি একটু কম লাগে পরিমাণে। আমি আজ এখানে লাইট সয়া সসটি ইউজ করেছি। এবার এটি ভালো করে মাখিয়ে এক ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। হাতে সময় না থাকলে এটি আধা ঘন্টাও রাখতে পারেন, আবার হাতে অনেক সময় থাকলে ওভারনাইট ম্যারিনেট করেও রাখতে পারেন, তাতে টেক্সচারটা আরও ভালো হয়। চিলি চিকেন বানানোর প্রথম ধাপ সম্পন্ন। এবার চলে যাচ্ছি দ্বিতীয় ধাপে। এখানে আমি কিছুটা পেঁয়াজ এবং ক্যাপসিকাম কিউব করে কেটে নিয়েছি। এবার আমি ঝটপট করে একটি টমেটো সস বানিয়ে নেব। দোকান থেকে কেনা টমেটো সসটা আমি খুব সামান্য পরিমাণে ইউজ করব এবং আমার ঘরে বানানো এই ফ্রেশ টমেটো সসটা আমি বেশি ইউজ করব। এখানে আমি চারটে ফ্রেশ টমেটো কেটে নিয়েছি, দিয়ে দিয়েছি চারটে কাঁচা লঙ্কা এবং সামান্য নুন, চিনি এবং এতে একটু আদা বাটা দিয়ে দিলাম।
এবার একটি ফ্রাই প্যানে কিছুটা তেল গরম করে টমেটোর পেস্টটি দিয়ে সস বানিয়ে নেব। এই যে একদম তৈরি হয়ে গেছে, কালারটাও অনেক সুন্দর এসেছে। আর এখানে নিয়েছি কিছুটা গোলমরিচ। এবার আমি গোলমরিচটাকে মাংসের মধ্যে দিয়ে দেব। গোলমরিচটা চিকেনের মধ্যে আগেও দেওয়া যেত, তবে আমি এটা পরেই দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কর্নফ্লাওয়ার। চিকেনগুলো ফ্রাই করার ঠিক আগ মুহূর্তে কর্নফ্লাওয়ার দিতে হবে। এটি দিয়ে আর চিকেনটাকে রেস্টে দেওয়া যাবে না, তাহলে এর টেক্সচারটা নষ্ট হয়ে যাবে। চিকেনগুলো আর ভালোভাবে ফ্রাই করা যাবে না। এবার এটাকে ভালো করে মেখে নিয়ে চলে যাব পরবর্তী ধাপে। একটি ফ্রাই প্যানে বেশি করে তেল দিয়ে ডুবো তেলে চিকেনগুলো ফ্রাই করতে হবে। চিকেনটাকে বেশি পরিমাণে ফ্রাই করা যাবে না, উপরটা যেন ক্রিস্পি হয় এবং ভেতরটা যেন একটু জুসি থাকে, সেইটা খেয়াল রেখে ফ্রাই করতে হবে। চিকেনগুলো বেশি ফ্রাই করলে যেমন রান্নায় টেস্ট হবে না, তেমনি আবার কম ফ্রাই করলে এটি ভেঙে যেতে পারে। একটু মাঝারি ধরনের ফ্রাই করতে হবে যাতে উপরটা ক্রিস্পি হয় আর ভেতরটা যেন পুরোটাই জুসি থাকে। এই যে চিকেন ফ্রাইয়ের কালারটা ঠিক এরকম আসবে। এখন আমি এগুলো একে একে সব ফ্রাই করে নিচ্ছি। এবার চলুন আপনাদেরকে সেই মজার পার্টটি দেখাই, যেটার কথা প্রথমেই বলেছিলাম। এই পার্টটি ছাড়া চিকেন ফ্রাই একেবারেই অসম্পূর্ণ। এই যে প্রাচী আমার চলে এসেছে চিকেন খেতে। চিলি চিকেন হবে আর চিকেন ফ্রাইয়ের সময় চিকেন খাবে না, সেটা তো হতেই পারে না। চিলি চিকেন বানানোর সময় অর্ধেকটা চিকেন ফ্রাই খেতে খেতেই চলে যায়। চিলি চিকেন সাধারণত বোনলেস চিকেন দিয়েই করতে হয়, কিন্তু আমি গোটা চিকেনটাই নিয়েছি, কারণ আমি জানি প্রাচী, প্রাচীর পাপা, প্রাচীর দাদু, প্রাচীর কাকাই, আমি, আমরা সবাই চিকেন ফ্রাই খাবো। এই যে শেষ হয়েও গেছে। প্রথমবার যেটা ভেজেছি সেটা শেষ, এটা আবার পরের বার হচ্ছে। আবার ঘরে একজন গেস্টও ছিল, সেও দেখে লোভ সামলাতে পারেনি, তাকেও খেতে দিয়েছি। এরকম করতে করতেই অর্ধেকটা চিকেন শেষ হয়ে গেছে। আসলে চোখের সামনে এরকম চিকেন ফ্রাই দেখলে লোভ সামলানো বড় দায়। এই যে খেয়ে দিয়ে যেটুকু আছে, এবার এটুকু দিয়েই চিলি চিকেন হবে। আপনার বাসায় চিলি চিকেন বানানো হলে যদি কেউ চিকেন ফ্রাই না খায়, তবে বুঝবেন সেখানে কোনো ভোজন রসিক নেই। এবার ওই একই তেলের মধ্যে আমি ক্যাপসিকাম এবং পেঁয়াজ থার্টি পার্সেন্ট ফ্রাই করে নেব।
থার্টি পার্সেন্ট ফ্রাই হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে সামান্য আদা বাটা এবং সামান্য রসুন বাটা। এবার আরও একটু ফ্রাই করার পর এর মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো কাঁচা লঙ্কা।